শীত মানেই হচ্ছে পিঠে পুলি। পিঠে পুলি ছাড়া কিন্তু শীত ভাবাই যায় না। আর গুড় ছাড়াই কিন্তু দুর্দান্ত স্বাদের এরকম কালার আসবে এই পিঠে। খেতে তো এটা ভীষণ সুন্দর হয়। দেখুন গুড় বা দানা ছাড়াই দুর্দান্ত স্বাদের কালার আর হবে নরম তুলতুলে এই পিঠেটা।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ তৈরি করব দুর্দান্ত স্বাদের একটা ভাপা পিঠে রেসিপি। একটা পিঠে দিয়ে কিন্তু পুরা পরিবার খেতে পারবে। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক।
পুরটা তৈরি করার জন্য ফার্স্টে দিয়ে দেবো কিন্তু চিনি, অল্প একটু দিয়ে দেবো জল। বন্ধুরা এটা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটু ক্যারামেল তৈরি করব। বন্ধুরা দেখুন এক সাইড দিয়ে কিন্তু সুন্দরভাবে ক্যারামেলটা হচ্ছে। এটা এবার ভালোভাবে একটু নাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন ঠিক যেন এরকমই ক্যারামেল হয়, দেখুন কালারটা। এরপর দিয়ে দেবো এইখানটায় নারকেল। এটা কিন্তু মিক্সিতে করা আছে, আপনারা চাইলে না কুড়িয়ে নিতে পারেন, তাতেও হবে। এটা ভালোভাবে এবার মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো এইখানটায় মুখ ফাটানো দুইটা কিন্তু ছোটো এলাচ। এটা ক্যারামেল করার একটাই উদ্দেশ্য, আপনারা যদি ওই দানা দিয়ে করেন তাহলে কিন্তু এই ক্যারামেল করতে হবে না, চিনি দিয়ে করলে কিন্তু এই ক্যারামেলটা তৈরি করতে লাগবে, একদম দানার মতো যাতে কালার আসে সেই জন্য। আপনারা চাইলে এমনিতেও কিন্তু ওই চিনির যাতে রং না হয়, যদি মানে নর্মাল সাদা চিনি সেটা দিয়ে করতে পারেন, বাট কালারটা যদি এরকম হয় তাহলে কিন্তু দানা যে কালারটা সেরকম হয়, বেশ দেখতে বেশ ভালো লাগবে। তো সেই জন্যই কিন্তু এটা করা। এটা ভালোভাবে নাড়িয়ে এবার পুরটা কিন্তু তৈরি করব। বন্ধুরা পুরটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এই পুরটা কিন্তু হয়। এটা আবার এটা নামিয়ে নেব। একদম কিন্তু এটা দানা যেরকম কালার হয় মানে গুড়ের, ঠিক সেরকমই কিন্তু এটা কালার হবে ক্যারামেল তৈরি করলে। এবার একটু ছড়িয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। এরপর কড়াইতে দিয়ে দিব জল, বেশি না, একেবারেই কিন্তু অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম জল। জলটা যখন এরকম ফুটবে এরপর দিয়ে দেবো অল্প একটু নুন। নুন দেওয়ার পর এখানটা আছে চালের গুঁড়ি, সেটা দিয়ে দেবো, এটা কিন্তু আতপ চালের। আর দুই চামচের মতো দিয়ে দেবো সুজি, তাতে কিন্তু ওই পিঠেটা বেশ নরম হবে আর ভালো হবে। এটা ভালোভাবে কিন্তু একটা ডো তৈরি করব। আর অল্প একটু দিয়ে দেবো আটা, তাহলে পিঠেটা কিন্তু পরের দিনও বেশ ভালো নরম থাকবে। এটা ডোয়ের মতো হলে পরে কিন্তু নামিয়ে নেব। এটা কিন্তু আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। এটা কিন্তু নামিয়ে একটু ঠান্ডা করে নেব। কড়াইটা কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। এইখানটা দিয়ে দেবো জল। জলটা যাতে ভালোভাবে ফোটে, মানে বাষ্প বেরোয়, তার জন্য একটু অপেক্ষা করা লাগবে। এটা ভালোভাবে একটু মাখিয়ে নেব, একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হাত সইতে পারে এরকম অবস্থায় কিন্তু এটা ভালোভাবে মাখিয়ে নেব।
এটা খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেব, তবেই কিন্তু পিঠেটা নরম হবে আর তুলতুলে হবে। এটা মাখা আমার একেবারেই কিন্তু কমপ্লিট। আর ঠিক এইভাবে কিন্তু মাখতে লাগবে দেখুন। এরপর এটা খুব ভালো করে গোল্লা পাকিয়ে নেব। এরপর এইখানটায় দিব অল্প একটু আটা বা চালের গুঁড়ি দিয়েও কিন্তু এটা বেলতে পারেন। এটা একটু মোটা করে বেলতে লাগবে, আর এটা এতটাই নরম যে খুব সহজেই কিন্তু বেলা যায়। এটা ঠিক এইভাবে কিন্তু বেলে নিলাম দেখুন, একটু মোটা করে। এরপর কিন্তু এটা ছুরির সাহায্যে চারদিকটা একটু সমান করে নেব, তো তার জন্য ছুরির মধ্যে অল্প একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম, তাহলে কিন্তু কাটতে সুবিধা হবে। এরপর চারদিকটা সুন্দরভাবে এইভাবে কিন্তু শেপটা দিয়ে নেব। একদম কিন্তু এরকম চারদিকটা সমান করে নিলাম, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। এরপর নারকেলের যে পুরটা আছে এই জায়গায় কিন্তু দিয়ে দেবো। চারদিকটা কিন্তু একটু ছড়িয়ে দেবো নারকেলের পুরটা। বন্ধুরা দেখুন চারদিকটা কিন্তু সমানভাবে পুরটা কিন্তু বসিয়ে দিতে লাগবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এরপর এটা কিন্তু রোল করে নেব সুন্দর করে, দেখুন ঠিক এইভাবে রোলটা করে নেব। আর লাস্টের যে অংশটা আছে এইটা, এটা একটু আঙুল দিয়ে এরকম করে প্রেস করে পাতলা করে নেব। পাতলা করে নেওয়ার পর অল্প একটু জল লাগিয়ে নেব, তাহলে কিন্তু এইভাবে ছিলটা করতে সুবিধা হবে আর খোলার কিন্তু চান্সটা খুব কম থাকবে। সেই জন্য কিন্তু একটু জলটা ভালোভাবে লাগিয়ে নিয়ে এইভাবে কিন্তু মুড়িয়ে নেব। বন্ধুরা দেখুন ঠিক এইভাবে কিন্তু রোলটা করে নিতে লাগবে। যেই থালার মধ্যে এটা ভাপে বসাবো সেই থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। এটা কিন্তু এইভাবে বসিয়ে দেব। তো সেম আরও একটা কিন্তু একইভাবে তৈরি করে নিলাম। তো দুইটাই কিন্তু খুব ভালো করে এইভাবে বসিয়ে নেব। বন্ধুরা দেখুন জলটা কিন্তু ঠিক যেন এরকমই বাষ্প হয়। তো এর উপরে একটু জল নিয়ে নিলাম যাতে বাটিটা সারা দিক দিয়ে নড়াচড়া না করে, সেই জন্য অল্প একটু জল এর মধ্যে ভরিয়ে নিলাম। এর উপরে কিন্তু বাটিটার উপরে এই থালাটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এটা ভাপে কিন্তু দশ মিনিটের মতো করলেই এই পিঠেটা রেডি হবে। তো ফিরে আসি বন্ধুরা দশ মিনিট পর।
বন্ধুরা ফিরে আসলাম দশ মিনিট পর। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এটা ভাপানো কিন্তু। দেখুন ভাপানোটা হলে পরে আপনারা বুঝতেই পারবেন কালারটা একটু চেঞ্জ হবে, তার মানে এটা রেডি আমার। আর ভাপানোটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। এরপর ঠান্ডা করে এটা কিন্তু কাটবো।
তো বন্ধুরা ভালোভাবে ঠান্ডা করার পর কিন্তু দেখাচ্ছি। এরপর ছুরির সাহায্যে ছোট ছোট এটা কিন্তু পিস করে নেব। আপনারা চাইলে না ওই যখন খাবেন তখন পিস করে নিতে পারেন বা পিস করেও রাখতে পারেন, আর যতটুকু আপনাদের আর কি কম বেশি করতে পারেন, ছোট ছোট এর থেকেও করতে পারেন, একটু বড়ও করতে পারেন। দেখতে তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর, গুড় বা দানা ছাড়াই কিন্তু এই পিঠেটা দুর্দান্ত স্বাদের এরকম কালার আসবে, আর খেতে তো এটা ভীষণ সুন্দর হয় বন্ধুরা। একটা পিঠেই কিন্তু তৈরি করলে অনেকজনই খেতে পারবে। দেখুন কতটা সুন্দর ভিতরটা, একেবারেই রোল পিঠে। দেখতে যতটা বন্ধুরা লোভনীয়, খেতে তো এটা ভীষণ সুন্দর হয়। শীতের মধ্যে বানিয়ে ফেলুন এরকম এই দুর্দান্ত স্বাদের পিঠে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। একবার এই শীতে না বানালে কিন্তু জীবনের সব থেকে আফসোস থেকেই যাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেল প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।